আজ আমাদের একজন পরম প্রিয় মানুষ, বহুমাত্রিক সংগঠক আশরাফ আলম কাজল ভাইয়ের প্রথম প্রয়াণবার্ষিকী। তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আজ আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
কাজল আঙ্কেলের আত্মার চির শান্তি কামনা করছি।
প্রিয় অগ্রজ সংগঠক আশরাফ আলম কাজল ভাই ছিলেন আমাদের একজন পথিকৃৎ ব্যক্তিত্ব, যার অনুপ্রেরণায় আমরা সাংগঠনিক এবং সম্পাদনার জায়গায় যোগ্যতম হয়ে উঠেছি। তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।